আমি কিছু কিছু অডিয়েন্সদের বিষয়ে কিছু কথা বলতে চাই। সেটা হলো যে এই যে কিছু কিছু কনটেন্ট ক্রিয়েটর আছে, তারা ভিডিওগুলো বানাইয়ে দেখা যায় যে বলে যে আমার এই ভিডিওটাতে একটা কমেন্ট করেন, এই যারা কমেন্ট করেছে তাদের লাভ রিয়েক্ট দেন, রিপ্লে কমেন্ট দেন। এই অনুমতিটা আপনাকে ফেসবুকে দিয়েছে? অবশ্যই দেয় নাই। এই কাজগুলো কোনো সময় করবেন না। আপনি বলবেন যে আমি এটা আমার ইচ্ছা করবো, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমার জ্ঞানে কইতেছে যে আপনি এই কাজগুলো কোনো সময় করবেন না। দেখা যায় যে এটা আনঅরিজিনাল অ্যাক্টিভিটি, সেজন্যে আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। দেখা যায় যে আপনি এই যে ভিডিওগুলো যে যারা তৈরি করতেছে তারা কিন্তু কোনোদিনও সফল হতে পারবেন না। সেজন্য এই ধরনের ভিডিও বানানোর কোনো প্রশ্নই আসে না। দেখা যায় যে কতজন আছে মিথ্যে তথ্য দিয়ে যে ভিডিওগুলো তৈরি করে, এগুলো ঠিক না। কিন্তু ফেসবুকে কিন্তু মিথ্যা তথ্যর কোনো দেখা যায় যে অ্যালাউ করে না। ফেসবুক কিন্তু সবই নজরদারি করে, সব কিছুই বোঝে। সেই জন্য আপনারা ভালো মানের কন্টেন্ট, যেটা সত্য নিয়ে মানে ভিডিও তৈরি করবেন, জানি মানুষ আপনার এই ভিডিও দেখে মানুষ জানি বোঝে, সেই জন্যে আপনারা ভালো ধরনের ভিডিও তৈরি করেন। ওই আবুল তাবুল ভিডিও তৈরি করে কোনো দিনই সফল হতে পারবেন না। সেই জন্যে আবুল তাবুল ভিডিও করা বাদ দেন। আর কিছু কিছু ভাই আছে, এই যে স্টার নিয়ে যে সিনেমিনি খেলতেছে, যা বলার মতো না, এগুলো একবারে তারা কোনোদিনও সফল হতে পারবেন না। সেই জন্যে এই কাজগুলো কোনো সময় করবেন না। দেখা যায় যে আপনি খানা খায় যে একটা স্টারের জন্য তার পাশে কত সময় ব্যয় করতেছেন। আপনি নিজস্ব নিজের মেধা খাটিয়ে আপনি ভিডিও তৈরি করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি দ্রুত সফলতা পেয়ে যাবেন। আপনি নিজের মেধা খাটিয়ে যে কন্টেন্টগুলো তৈরি করবেন, দেখবেন যে এটাই ফেসবুক অ্যালাউ করবে বেশি। সেই জন্যে আপনারা সবসময় সবসময় নিজের বুদ্ধি যা খাটিয়ে যে কী ধরনের ভিডিও বানাইলে ভালো হবে, সেই বুদ্ধিগুলো খাটিয়ে আপনারা ভিডিওগুলো তৈরি করেন, দেখবেন যে আপনারা সাকসেস হবেন তাড়াতাড়ি। এই সাধারণ এই আমাকে এটা দেন ওটা দেন, মানুষের কেন এত ই করবেন? এগুলো না করে দেখা যায় যে আপনি যে অরিজিনালভাবে ভালো মানের কন্টেন্ট তৈরি করেন, দেখবেন যে আপনি যদি একটা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, আপনার ওই একটা দুইটা ফুলের ভালোবাসার জন্য দৌড় পাড়া লাগবে না। দেখবেন যে আপনি এই সেটআপে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কিসের জন্য আপনি ওই একটা দুইটা ফুলের ভালোবাসার জন্য আপনি তার পাশে দৌড়াবেন?
সে ভালোবাসা দিবেন, এটা ঠিক আছে, তার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, এটা ঠিক আছে, কিন্তু আপনি তার পাশে ওই সময় দিয়ে লাভ কি? কিন্তু এই কেডো ফুলের বাসা দিল, কেডো ই দিল, ছোটো কনটেন্ট ক্রিয়েটার, কেডো বড় কনটেন্ট ক্রিয়েটার, ওটা দেখার বিষয় না। আপনার বিষয় হলো যার ভিডিও সামনে আসবে তার ভিডিওগুলোই দেখবেন, তার ভিডিওগুলো দেখে পুরা ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, দেখবেন যে স্যার তারও লাভ হলো, আপনারও লাভ হবে। সেজন্যে আপনারা এগুলো বাদ দিয়ে আপনারা সহজ পথে আসেন, সহজ পথে এসে ইনশাল্লাহ দেখবেন যে সফলতা দ্রুত পেয়ে যাবেন। আমি আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।